ট্যাপ কলে জল এসেছে, জল নেবে না? হ্যাঁ তুই ভর, আমি ঝাড় দিয়ে আসছি।
এ কি করছো ও কাকিমা? ট্যাপ বন্ধ করলে না যে? বন্ধ করো, বন্ধ করো।
তুই ট্যাপ বন্ধ করলি যে, তোর মা তো এক্ষুনি আসছে।
মা আস্তে আস্তে কত জল নষ্ট হবে জানো? স্কুলের দিদিমণিরা বলেছেন।
তোদের স্কুলের দিদিমণিরা যত তোদের মাথায় ছাই পাশ ঠোকাচ্ছে।
না কাকিমা, ছাই পাশ নয়, স্যারেরা শুধু নয়, টিভিতে, রেডিওতে, খবরের কাগজেও বলছেন যে জল অপচয় করা যাবে না, একদিন মাটির তলার জল পাওয়া যাবে না। সেজন্য আমরা শপথ করছি একটুও জল নষ্ট হতে দেব না।
আমি ভেবেছি এতক্ষণে হয়তো ট্যাপ বন্ধ হয়ে গেছে। কি রে অপু, স্কুলে যাবি না? তুই এখন এখানে কি করছিস? দিদি, তোমার ছেলের কথা শোনো, জল নাকি সব শেষ হয়ে যাচ্ছে, তাই জল নষ্ট করা যাবে না। তোকে এসব কে বলেছে শুনি?
সব দিদিমণিরা বলেছেন, টিভিতে রেডিওতেও বলছেন যে জল নষ্ট করো না, একদিন পানীয় জল পাওয়া যাবে না। তাছাড়াও তামিলনাড়ু, রাজস্থান রাজ্যে জলের জন্য হাহাকার করছে মানুষ।
তাহলে খাওয়া ধোয়া মোছা বুঝি সব বন্ধ?
এইসবই জলেই হবে, কিন্তু আমাদের কিছু অভ্যাস বদলাতে হবে, তাহলেই আমরা জল অপচয় বন্ধ করতে পারবো।
কি হলো, ট্যাপ কলের গোড়ায় তোমরা কিসের সালিসি বসিয়েছো?
সালিসি নয়, তোমার ছেলের কথা শোনো, জল নাকি সব শেষ হয়ে যাচ্ছে, তাই চাষবাস সব বন্ধ।
চাষবাস না হলে খাবে কি?
আর খাওয়া, স্কুলের দিদিমণিরা শিখিয়েছে জল নষ্ট করা যাবে না, মাটির তলার জল নাকি সব শেষ হয়ে যাচ্ছে, তাহলে স্যালো মিনি সব বন্ধ, ব্যাস মানে চাষও বন্ধ।
আচ্ছা দেখা হোক দিদিমণির সাথে, দেখাচ্ছি কত জ্ঞানের কথা।
ওইটা ফেলা।
কি রে অপু, স্কুলে যাবি না? কি হলো বাপন বাবু, আপনাকে এমন বিচলিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
এসব কি শেখাচ্ছেন দিদিমণি? আমরা নাকি জল ব্যবহার করতে পারবো না, জল নাকি সব শেষ হয়ে যাবে। মাটির তলায় তো পাতাল গঙ্গা আছে, জল কখনো শেষ হয়?
কে বলেছে জল ব্যবহার করতে পারবে না? সব করবে। এবার থেকে অভ্যাসটা বদলাতে হবে, নিয়ম মেনে করতে হবে। আর মাটির তলায় পাতাল গঙ্গা বলে কিছুই নেই, উপরে জল চুইয়েই চুইয়েই নিচে জমা হচ্ছে, তাকেই আমরা পানীয় জল হিসাবে ব্যবহার করি। এবার থেকে তার চলবে না, বৃষ্টি বা নদীর জল কাজে লাগাতে হবে।
আচ্ছা দিদিমণি, সমুদ্রে তো এত জল আছে।
ঠিক বলেছেন, সে জল তো নোনা জল, তাই পান করা যায় না। সেই জন্য রাস্তার ধারে ট্যাপ খোলা থাকলেই বন্ধ করতে হবে।
এক নাগাড়ে স্যালো, মিনি, সাবমার্সেবল যথেচ্ছভাবে চালানো যাবে না, নাহলে এক সময় মাটির তলার জল ফুরিয়ে যাবে। তাহলে আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা জল অভাবে ভয়ঙ্কর সমস্যায় পড়বে। মনে রাখতে হবে জলের অপর নাম জীবন, তাই তো?
আরও বলে দিন দিদিমণি, এক বালতি জলে স্নান করতে হবে, ঘর মোছা জল গাছের গোড়ায় দেওয়া যেতে পারে, ফোয়ারা পদ্ধতিতে চাষবাস করা যেতে পারে।
শুনুন বাপন বাবু, খবরের কাগজে বলছে পরিমাণ মতন বৃষ্টি হচ্ছে না, আমরা প্রচুর পরিমাণে গাছ কাটছি। সচেতন না হলে, অভ্যাস না বদলালে পৃথিবীটা একদিন মরুভূমি হয়ে যাবে। তাই টাকা সঞ্চয়ের চেয়ে জল সঞ্চয় জরুরি।
বুঝতে পেরেছি দিদিমণি, আমরা আজ থেকে আর এক ফোঁটাও জল নষ্ট করব না।
তাহলে এসো আমরা সবাই শপথ নিই।
জল ভরবো, জল ভরবো, জল ভান্ডার করে তুলবো। জল ভরবো, জল ভরবো, জল ভান্ডার করে তুলবো। জল সকলের জল জীবনের, জল সকলের জল জীবনের, জল সকলের জল জীবনের।
জল ভান্ডার করে তুলবো।
বন্দরে
নদী বন্দরে গৃহ
বন্দরে ঘাটে বন্দরে জল অমৃত। জলে হাসবো ভালোবাসবো, জলে হাসবো ভালোবাসবো, জল ধরবো, জল ভরবো, জল ভান্ডার করে তুলবো। জল ভরবো, জল ভরবো, জল ভান্ডার করে তুলবো।
এখনো কি তোমাদের চৈতন্য হবে নি গা? এখনো কি তোমাদের চৈতন্য হবে নি? তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক।
পৃথিবীর ইতিহাসে আমরা দেখি মাঝে মাঝে এমন একটা সময় আসে যা সব কিছুকে এলোমেলো করে দেয়। মানুষ পথ হারিয়ে ফেলে, কোনটা ন্যায় কোনটা অন্যায়, শাশ্বত মূল্যবোধ হারিয়ে ফেলে। মানুষ যখন নিজের শক্তিতে নিজেকে আর রক্ষা করতে পারেন না, তখন ভগবান নিজেই আবির্ভূত হন মানুষ হয়ে। মানুষকে পথ দেখাতে আবির্ভূত হন তিনি নিজে। সম্ভবামি যুগে যুগে।
ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকम् ভাবশতকহীনরূপনিত্যসত্তমদ্বয়म् वङ्वनौति गोचरं च नेति नेति भावितम् तन्नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। आदितेयभीहरं सुरारिदैत्यनाशकम् शापशिष्टकामदं महिषुहारहारकम्।
সাজি, ট্যাপ কলে জল এসেছে, জল নেবে না? হ্যাঁ, তুই ভর, আমি ঝাড় দিয়ে আসছি।
এ কি করছো ও কাকিমা, ট্যাপ বন্ধ করলে না যে? বন্ধ করো, বন্ধ করো।
তুই ট্যাপ বন্ধ করলি যে, তোর মা তো এক্ষুনি আসছে।
মা আস্তে আস্তে কত জল নষ্ট হবে জানো? স্কুলের দিদিমণিরা বলেছেন।
তোদের স্কুলের দিদিমণিরা যত তোদের মাথায় ছাই পাশ ঠকাচ্ছে।
না কাকিমা, ছাই পাশ নয়, স্যারেরা শুধু নয়, টিভিতে, রেডিওতে, খবরের কাগজেও বলছেন যে জল অপচয় করা যাবে না, একদিন মাটির তলার জল পাওয়া যাবে না। সেজন্য আমরা শপথ করছি একটুও জল নষ্ট হতে দেব না।
আমি ভেবেছি এতক্ষণে হয়তো ট্যাপ বন্ধ হয়ে গেছে। কি রে অপু, স্কুলে যাবি না? তুই এখন এখানে কি করছিস? দিদি, তোমার ছেলের কথা শোনো, জল নাকি সব শেষ হয়ে যাচ্ছে, তাই জল নষ্ট করা যাবে না। তোকে এসব কে বলেছে শুনি?
সব দিদিমণিরা বলেছেন, টিভিতে রেডিওতেও বলছেন যে জল নষ্ট করো না, একদিন পানীয় জল পাওয়া যাবে না। তাছাড়াও তামিলনাড়ু, রাজস্থান রাজ্যের জলের জন্য হাহাকার করছে মানুষ।
তাহলে খাওয়া ধোয়া মোছা বুঝি সব বন্ধ?
এইসবই জলেই হবে, কিন্তু আমাদের কিছু অভ্যাস বদলাতে হবে, তাহলেই আমরা জল অপচয় বন্ধ করতে পারবো।
কি হলো, ট্যাপ কলের গোড়ায় তোমরা কিসের সালিসি বসিয়েছো?
সালিসি নয়, তোমার ছেলের কথা শোনো, জল নাকি সব শেষ হয়ে যাচ্ছে, তাই চাষবাস সব বন্ধ।
চাষবাস না হলে খাবে কি?
আর খাওয়া, স্কুলের দিদিমণিরা শিখিয়েছে জল নষ্ট করা যাবে না, মাটির তলার জল নাকি সব শেষ হয়ে যাচ্ছে, তাহলে স্যালো মিনি সব বন্ধ, ব্যাস মানে চাষও বন্ধ।
আচ্ছা দেখা হোক দিদিমণির সাথে, দেখাচ্ছি কত জ্ঞানের কথা।
ওইটা ফেলা।
কি রে অপু, স্কুলে যাবি না? কি হলো বাপন বাবু, আপনাকে এমন বিচলিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
এসব কি শেখাচ্ছেন দিদিমণি? আমরা নাকি জল ব্যবহার করতে পারবো না, জল নাকি সব শেষ হয়ে যাবে। মাটির তলায় তো পাতাল গঙ্গা আছে, জল কখনো শেষ হয়?
কে বলেছে জল ব্যবহার করতে পারবে না? সব করবে। এবার থেকে অভ্যাসটা বদলাতে হবে, নিয়ম মেনে করতে হবে। আর মাটির তলায় পাতাল গঙ্গা বলে কিছুই নেই, উপরে জল চুইয়েই চুইয়েই নিচে জমা হচ্ছে, তাকেই আমরা পানীয় জল হিসাবে ব্যবহার করি। এবার থেকে তার চলবে না, বৃষ্টি বা নদীর জল কাজে লাগাতে হবে।
আচ্ছা দিদিমণি, সমুদ্রে তো এত জল আছে।
ঠিক বলেছেন, সে জল তো নোনা জল, তাই পান করা যায় না। সেই জন্য রাস্তার ধারে ট্যাপ খোলা থাকলেই বন্ধ করতে হবে।
এক নগরে স্যালো, মিনি সাবমার্সেবল যথেচ্ছভাবে চালানো যাবে না, নাহলে এক সময় মাটির তলার জল ফুরিয়ে যাবে। তাহলে আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা জল অভাবে ভয়ঙ্কর সমস্যায় পড়বে। মনে রাখতে হবে জলের অপর নাম জীবন, তাই তো?
আরও বলে দিন দিদিমণি, এক বালতি জলে স্নান করতে হবে, ঘর মোছা জল গাছের গোড়ায় দেওয়া যেতে পারে, ফোয়ারা পদ্ধতিতে চাষবাস করা যেতে পারে।
শুনুন বাপন বাবু, খবরের কাগজে বলছে পরিমাণ মতন বৃষ্টি হচ্ছে না, আমরা প্রচুর পরিমাণে গাছ কাটছি। সচেতন না হলে, অভ্যাস না বদলালে পৃথিবীটা একদিন মরুভূমি হয়ে যাবে। তাই টাকা সঞ্চয়ের চেয়ে জল সঞ্চয় জরুরি।
বুঝতে পেরেছি দিদিমণি, আমরা আজ থেকে আর এক ফোঁটাও জল নষ্ট করব না।
তাহলে এসো আমরা সবাই শপথ নিই।
জল ভরবো, জল ভরবো, জলভাণ্ডার করে তুলবো। জল ভরবো, জল ভরবো, জলভাণ্ডার করে তুলবো। জল সকলের জল জীবনের, জল সকলের জল জীবনের, জল সকলের জল জীবনের।
জলভাণ্ডার করে তুলবো।
নদী গিয়ে অন্দরে ঘাটে বন্দরে জল অমৃত।
কন্দরে
জলে হাসবো ভালোবাসবো, জলে হাসবো ভালোবাসবো, জল ধরবো, জল ভরবো, জল ভান্ডার করে তুলবো। জল ধরবো, জল ভরবো, জল ভান্ডার করে তুলবো।
এখনো কি তোমাদের চৈতন্য হবে নি গা? এখনো কি তোমাদের চৈতন্য হবে নি? তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক।
ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभासकम् भावशतकहीन।